আরে কাই ওটা রে, আরে চুত মারানি বোন জামাই যে, আরে কেমন আছেন? আরে অজগবি কেমন আমার দোকানের পার আসলেন, ব্যাপার স্যাপার কি তোমার গো?
আমি চন্দনা রে চন্দনা, মন্দনা রে মন্দনা,
এ চ্যাংরা বেশি কথা কইস নে, এক কাপ চা দে তো, আর ওই সিগারেট দে সাথে রে, মাথা আজকে হ্যাং আছে বুঝছিস, তোর বইন আজকে মোর মাথা নষ্ট করছে।
আগুন আগুন বয়স আমার, ফাগুন ফাগুন মন।
এ বোন জামাই, এ কিসের মাথা গরম রে, এত মাথা তোর গরম হয়ে গেছে, কি হয়েছে বাড়িতে কত শোনো, আর ওই চা সিগারেট খাবো টাকা আনছিস?
নেচে গেয়ে তালে তালে আমার সাথে হিলকানা,
এইটাই তো কথা রে। এই চুতমারানি শালা, খরচ নাই নিতে তুই টাকা কান চাস, তোর বাপের কাছে যে টাকা পাং সেই টাকা না দেখে রে তাকে কত রে?
আমাকে দেখে দেখে খুশিতে সব আটখানা।
এ মোর নটির বোন জামাই, এ ভাল করি কথা কইস কিন্তু পিঠির কিন্তু একে বাকলা তুলি দেম রে। এ কিসের টাকা পাইস মোর বাপের কাছে বুঝিয়ে দে তো দেখো।
প্যারে লাল রে
কিরে মোর সুত মারানি শালা, তুই কিছুই বুঝিস না, তোর বোনটাক যে মুই বিয়ে করলুম রে কিসের জন্য করছং? তোর বাপ যৌতুকের টাকা দিবে চাই নাই, এলাং দেয় না কেরে?
পের নজর
মোর নটির বোন জামাই, মোরে বাপের টাকা কানের আশায় আছিস, তুই তো একটা লুচ্ছিয়ে রে, তুই একটা লুবি, আর মোর দোকানের টাকাগুলো দেস না কেরে? এ মোর সুত মারানির শালা, এই তোর বাপ যে টাকা মানিয়ে নিলে ডিমেন্ডের, সেগুলো তো দেওয়ার খোঁজ নাই রে, আর কয় টাকা বাকি খাইছং, তোর বাপক টাকা দিবের কইস।
গেলে লাগছে টাকা, বামে গেলে লাগছে টাকা।
এ বোন জামাই, এ ভাল করিয়ে কথাগুলো শোনেক রে, মোরে বাপের টাকা নিয়ে তুই মোরে দোকানত দেবু, পেন্টি দেখছিস, পেন্টি দিয়ে বান শেখং তো।
টাকা ছাড়া এই দুনিয়ায় চলতে পারছি না।
এ মসুদ মারানি শালা, তুই মোটেন টাকা পাইস নে, তোর দোকানের টাকা পাইস নে রে, তোর বাপের কাছে তো মুইও টাকা পাং, ওই টাকা দিলে তোর দোকানের টাকা দেন।
টাকা ছাড়া দাম দেয় না বাবা মা আর কাকা।
এ বোন জামাই ভাল করিয়ে শোনেক রে, যখন তোর বিয়ে ঠিক হবার ধরছিল তখন তো তোর বাপ কইছে আমরা এক টাকা ডিমেন্ড নিবেন নই, এলাফি তুই ডিমেন্ড চাইস কে রে?
ও খোদা, একটা টাকার বস্তা দাও।
এ বেশি কিন্তু চাউলে এসি করিস না, যখন বিয়ে খান ঠিক হবার ধরছিল তখন তো তোরে বাপ কইছে রে, হোক জামাই কয়টা টাকা ডিমেন্ড দেবো, কয় নাই রে?
ওই নাম কি রে তোর?
কুতকুতি।
কাণ্ডটাই দেখছেন, নটির বোন জামাইয়ের কাণ্ডটা দেখো, ই এক মানুষে ওই বিয়ে দেয় বোনটেক দিকে চোদ্দ বছর আক্কেল হয়েছে, কিরে তুই ভালো হবার নয়?
ওরে টাকা টাকায় আমায় মানুষ চিনাইছি।
এ মসুদ মারানি শালা, সাত দিনের মধ্যে টের পাবো রে মুই কত বড় খারাপ আর কত ধানে কত চাউল, তোর বইনক সাত তালাক দেম রে।
সেই প্লেনে চইড়া আমি আমেরিকা যামু।
নটির বোন জামাই, হুজুর মানুষের কামটা দেখছেন, আমরা মনে করছিলাম ওই হুজুর মানুষ ভালো হইবে, বোনটেক দিয়ে এনে বারো যন্ত্রণা পড়িয়ে গেল।
ওরে টাকা টাকাই আমায় মানুষ চিনাইছে।
মাও গুণে ছাউড়ে, তোর মাও মনে হয় ঝগড়ি, তোর বইনও তো ঝগড়ি রে শালা, তোর বইনের সাথে সাথে তুইও ঝগড়ি হচ্ছিস, টের পাইবেন রে, টের পাইবেন।